মদিনার প্রেমে আমি পাগল পারা যাব যে রওজায়, থাকতো যদি ডানা উড়ে যেতাম সোনার মদিনায়। মদিনার প্রেমে আমি পাগল পারা যাব যে রওজায়, থাকতো যদি ডানা উড়ে যেতাম সোনার মদিনায়। মদিনা মদিনা দিওয়ানা দিওয়ানা হলাম এ বেলায়, মদিনায় নবীর দেশে নিয়ে যাওয়া মাই, মদিনায় নবীর দেশে নিয়ে যাওয়া মাই, মদিনায় নবীর দেশে নিয়ে যাওয়া মাই, মদিনায় নবীর দেশে নিয়ে যাওয়া মাই। যে মদিনায় যেতে মতোয়ারা দুনিয়ার সবে, সে মদিনায় যেতে মনতলা হলো যাব কবে। যে মদিনায় যেতে মতোয়ারা দুনিয়ার সবে, সে মদিনায় যেতে মনতলা হলো যাব কবে। দয়া করো প্রভু নিয়ে যাও সেথায়, মদিনায় নবীর দেশে নিয়ে যাওয়া মাই, মদিনায় নবীর দেশে নিয়ে যাওয়া মাই, মদিনায় নবীর দেশে নিয়ে যাওয়া মাই, মদিনায় নবীর দেশে নিয়ে যাওয়া মাই। যে মদিনার প্রেমে পাগল আরশের মালিক রহমান, সে মদিনার প্রেমে দুরুদ পড়ে সৃষ্টি কুল ইনসান। যে মদিনার প্রেমে পাগল আরশের মালিক রহমান, সে মদিনার প্রেমে দুরুদ পড়ে সৃষ্টি কুল ইনসান। কবুল করো মাওলা নিয়ে যাও সেথায়, মদিনায় নবীর দেশে নিয়ে যাওয়া মাই, মদিনায় নবীর দেশে নিয়ে যাওয়া মাই, মদিনায় নবীর দেশে নিয়ে যাওয়া মাই, মদিনায় নবীর দেশে নিয়ে যাওয়া মাই। মদিনার প্রেমে আমি পাগল পারা যাব যে রওজায়, থাকতো যদি ডানা উড়ে যেতাম সোনার মদিনায়। মদিনা মদিনা দিওয়ানা দিওয়ানা হলাম এ বেলায়, মদিনায় নবীর দেশে নিয়ে যাওয়া মাই, মদিনায় নবীর দেশে নিয়ে যাওয়া মাই, মদিনায় নবীর দেশে নিয়ে যাওয়া মাই, মদিনায় নবীর দেশে নিয়ে যাওয়া মাই।